বিয়ের ১৩ বছর পরও যখন আমার সন্তান হচ্ছিল না, আমার স্বামী দ্বিতীয় বিয়ে করে এবং সেই মাসে আমি জানতে পারি আমি প্রেগনেন্ট। তখন আমার মনে হচ্ছিল আল্লাহ দিলে যখন একটা মাস আগে দিলে না কেন, কি করবো কিছুই বুঝতে পারছিলাম না। তখন আমার মা বলল, আমি তোমার পাশে আছি, তোমার যা মন চায় তাই হবে। এদিকে আমার স্বামী বলল, তুমি যেখানে ইচ্ছা সেখানে থাকতে পারো, চাইলে আমার কাছেও থাকতে পারো, চাইলে তোমার বাবার বাড়িতে থাকতে পারো, তোমার জন্য আমার দরজা সবসময় খোলা আছে। আমি কখনো ভাবতে পারিনি একটা সন্তানের জন্য আমার স্বামী দ্বিতীয় বিয়ে করবে। ১৩ বছরের সংসার ভুলে যাবে। সে যেদিন নতুন বউ ঘরে নিয়ে আসে ঠিক পরের দিন আমি বাবার বাড়ি চলে যাই। সব কিছুই আমি নিজের চোখে সহ্য করতে পারছিলাম না। এরপর বাবার বাড়িতে আসলে আমার ঠিক মতো ঘুম হচ্ছিল না, কিছুই ভালো লাগছিল না। আশেপাশে চাচি, খালা, প্রতিবেশীদের কথা শুনে আমার খুব খারাপ লাগতো। আমাকে সরাসরি তারা কিছু বলতো না, কিন্তু ঘুরিয়ে পেঁচিয়ে অনেক কথা বলতো। বাবার বাড়িতে এসে দেখি এখানে আমার কদর অনেক কমে যায়, এখানে তেমন কেউ আমার ভালোবাসতো না। এসব সহ্য করতে না পারে আমি আবারও শ্বশুর বাড়িতে চলে যাই কয়েকদিন। শ্বশুর বাড়িতে আসার পর দ্বিতীয় বউকে দেখে আমার কলিজাটা ফেটে যেত। আস্তে আস্তে শ্বশুর বাড়ির লোকজন আমার সাথে কথা বলা বন্ধ করে দেয়। সবাই দেখি নতুন বউকে নিয়ে মাতামাতি শুরু করে, করবে না কেন, নতুন বউ যেমন সুন্দর তেমন বয়সে আমার ছোট। যখন আমার স্বামী বাসায় আসতো তখন আমার সাথে একটা কথা বলতো না, সোজা নতুন বউয়ের রুমে চলে যেত। দিন দিন এত বেহায়া হয়ে যাচ্ছিলাম যে তার পা ধরে বসে থাকতাম যে আমার সাথে একটু কথা বলো, আমাকে একটু সময় দাও। কিন্তু আমাকে মোটেও সহ্য করতে পারতো না। কিছুদিন পর বাবার বাড়িতে চলে আসি। বাবার বাড়িতে টিকতে না পারেও আবার শ্বশুর বাড়িতে চলে যাই। কি যে করছিলাম কিছুই বুঝতে পারছিলাম না। এরপর আমার শাশুড়ি আমাকে ডেকে বলে, তুমি তো কোনোদিন সন্তান দিতে পারবে না,
তাই এই সংসারে থেকে তোমার কোনো লাভ নেই, আমার ছেলে ও ছেলের বউয়ের মাঝ থেকে সরে যাও, আর তোমার এই বাড়িতে যেন আর না দেখি, তোমার যে টাকা কাবিন আছে সেটা সময় মতো পেয়ে যাবে। আমার প্রেগনেন্টের ব্যাপারটা ১৫ দিন হয়ে গেল, আমি কাউকে জানাইনি। যখন আমার শাশুড়ি বলল তোমার এই বাড়ি থেকে চলে যেতে হবে, তখন আমার স্বামীকে আমি ডেকে বললাম আমি প্রেগনেন্ট। আমার স্বামী আমার মুখ থেকে এই কথা শোনার পর অনেক খুশি হলেন আর বললেন, আমার মোটামুটি সামর্থ্য আছে, আমি দুজনকে চালাতে পারবো, কোনো অসুবিধা হবে না, তুমি আমার বড় বউ ও আমার ছোট বউ, আমি দুজনকে অনেক বেশি ভালোবাসি, তোমাদের ছাড়া আমি বাঁচবো না। আমি তখন মনে মনে হেসে বললাম, তুমি আমাকে ছাড়া ঠিকই বাঁচবে, কিন্তু নতুন বউ ছাড়া একদিনও টিকতে পারবে না। আমি আমার স্বামীকে অনেক ভালোবাসি, কিন্তু এখনকার এই চেহারার মানুষটাকে আমি আর ভালোবাসি না। আমার বিয়ের ছবি দেখলে আমার খুব কান্না পায়। পাশে বসে থাকা শেরওয়ানি পরা মানুষটাকে আমি আবার ফিরে পেতে চাই। কি সুন্দর চলছিল আমাদের সংসার, কি সুন্দর চলছিল আমাদের জীবন। শুধু একটা সন্তানের জন্য যত হাহাকার, সময়ের সাথে সাথে মানুষের চেহারা ও চামড়া এক থাকলেও মানুষ আসলে বদলে যায়। শ্বশুরবাড়ি মানুষের এত অবহেলা দেখে আমার কিছুই ভালো লাগতো না। ঠিক মতো না খেয়ে খেয়ে দিন দিন শুকায়ে কাঠ হয়ে যাচ্ছিলাম। তবে আমার মা আমাকে ফলমূল কিনে খাওয়াতো, কিন্তু আমার কিছুই ভালো লাগতো না। আমার স্বামী দ্বিতীয় বউকে নিয়ে প্রায় বাইরে ঘুরতে যেত, বাইরে খাওয়া দাওয়া করতো, কিন্তু আমাকে কখনো বাসায় এসে জিজ্ঞাসা করেনি তোমার শরীরটা কেমন আছে। এর মাঝে বেশ কয়েকটা মাস কেটে যায়। আমি সংসারে তেমন একটা কাজ করতে পারি না, ওঠানামা করতে পারি না। তাই ছোট বউকে বলছিলাম কাপড় চোপড় ধুয়ে দিয়েছি, তুমি ছাদের থেকে নিয়ে আসো। তাই আমার স্বামী আমার সাথে অনেক খারাপ ব্যবহার করছিল, আরো অনেক কথা। ওই দিন আমি আমার বাবার বাড়িতে চলে আসি। তারপর আমার স্বামীর সাথে তেমন একটা যোগাযোগ হয়নি। তারপর আমার ডেলিভারি টাইম হয়ে যায়, আমার হসপিটালে নিয়ে যায়, আমার শ্বশুরবাড়ির লোকজন একজনও আসেনি। তখন আমার হাজবেন্ডকে ফোন দিলে বলে, আমি নতুন বউয়ের বাড়ি বেড়াতে এসেছি। আলহামদুলিল্লাহ, আমি দুটো পুত্র সন্তানের জন্ম দিয়েছি। তবে সেখান থেকে রিলিজ নিয়ে আসার পর আমার কাছে নগদ কোনো টাকা ছিল না, আমার কাছে কিছু গয়না ছিল, সেগুলো বিক্রি করে আমার বাচ্চার জন্য কিছু জিনিসপাতি ও কাপড় চোপড়। মানুষের কাছে শুনে এসেছি বাচ্চা হলে কত কিছু দেয়, কিন্তু তার দাদা দাদি নানা নানি একটা সুতা পর্যন্ত দেয়। বাচ্চা হওয়ার 3 মাস পর আমার স্বামী আমাকে ডিভোর্স লেটার পাঠায়। আমার বাচ্চাকে জড়িয়ে ধরে তখন আমি অনেক কান্না করছিলাম। কাউকে ঠকালে আল্লাহ তার বিচার নিজের হাতে করে। যে বউয়ের জন্য আমাকে ছেড়ে দিয়েছিল সে বউয়ের কোনোদিনও বাচ্চা হবে না। তারপর আমার স্বামী আমাকে অনেক চেষ্টা করেছে আমাকে নেওয়ার জন্য, আমার বাচ্চাকে নেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ, আমি আমার বাচ্চাকে নিয়ে বেশ ভালো আছি। আর এই স্টোরিটা এক আপুর লাইফ থেকে নেওয়া, এই স্টোরিটা আমার জীবনের সাথে সম্পর্কিত না।